संभल के।
এই what's up guys, it's your boy Sukumar Saha and came back to another vlog video. বন্ধুরা আজকে চলে এসেছি, এই দেখো ওয়াও, সেই আফ্রিকান টারজান সার্কাস দেখতে। তো চলো let's start. Guys finally ভিতরে চলে এসেছি। তো 100 রুপি টিকিট অর্ধেকটা রেখে দিয়েছে, অর্ধেকটা দিয়ে দিয়েছে। সার্কাসের গ্যালারি, ওয়াও। ফাইনালি কিন্তু শুরু হয়ে গেছে। এই দেখো অনেকক্ষণ ধরে কিন্তু এইটা দেখাচ্ছে, দেখো পুরো দুটো স্টিক নিচ্ছে আর একটা স্টিক দিয়ে ওইভাবে করে ঘোরাচ্ছে। এবারে কিন্তু সে জিমন্যাস্টিক দেখাচ্ছে, যেটা কিন্তু সার্কাসে হয়ে থাকে। ওই দেখো গোল রাউন্ডের মধ্যে ওই জায়গায়।
बहुत सारा पानी पिएंगे और पिए हुए पानी को वापस निकाल कर लाएंगे। साथ ही फुहारा।
গড, এই আফ্রিকান টারজান সার্কাস, এবার কিন্তু আফ্রিকানদের নাচ। মোটরসাইকেল রাইড করবে যে গ্লোব হয় সেখানে, ওই দেখো ওয়াও ওয়াও গাইস, এখন কিন্তু পুরো চারটে বল। ট্যালেন্টেড ট্যালেন্ট দেখো, একজন কত কিছু করতে পারে। ওয়াও, ও মাই গড গাইস, পুরো রিং ঘোরাচ্ছে, এই দেখো। তো সে ফায়ার দিয়ে, আর দেখতে পাচ্ছ, আর সাথে বেলি ডান্স অসাধারণ লাগছে। রশির উপরে ব্যালেন্স দেখো কিভাবে করছে। এখান থেকে শর্ট করবে, ওখানে রাখা রয়েছে এগুলোকে ফাঁকা। সত্যি অসাধারণ অ্যাক্ট হচ্ছে। ওয়াও গাইস, আফ্রিকান টারজান সার্কাস যে রয়েছে সে সার্কাসে কিন্তু শেষ পারফরমেন্স।
अपनी कला को पेश करते हैं। हमें यकीन है आप लोगों को बेहद
এবারে উপর দিকে সমস্ত শো হবে, যতটা সম্ভব তোমাদেরকে দেখাবো। পাঁচজনে পারফর্ম করবে, ওই সাইডটাতে রয়েছে চারজন, এই সাইডে একজন।
लग टार्जन स्टार। अरे रे, क्या भी पैरामी। संभल के। अरे रे, क्या हुआ चार्ली? अरे कोई बात।
অসাধারণ জাম্প, উপর থেকে পুরো লাফছে, এই দেখো।
আফ্রিকান টারজান সার্কাস এই ছিল আর লাস্ট পারফরমেন্স। আর দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর দর্শকরা।
और इसी के साथ ये शो यहीं पे आज के हम देखकर जाने वाले नहीं है इस बात की चर्चा के हवाले में आज बहुत कीजिएगा।
Raiganj শহরের আশেপাশে হলে পরে অবশ্যই কিন্তু সার্কাস দেখতে আসবে। তিনখানা শো রয়েছে, 1টা থেকে 4টে, 4টে থেকে 7টে আর 7টে থেকে রাত্রি 10টা অবধি। তো গাইজ এই ভিডিওটাতে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। তো গাইজ এই ভিডিওটা যারা দেখছো অবশ্যই বাড়ির বাচ্চাদেরকে কিন্তু নিয়ে আসবে, প্রচুর প্রচুর লোক।
कि शो पहला 3 बजे, दूसरा शो 4 बजे और तीसरा शो शाम को 7 बजे।
তো টিকিটের যে প্রাইসটা রয়েছে 100 টাকা, 150 টাকা, 200 টাকা, তারই আর সিট ক্যাপাসিটি রয়েছে এইরকম করে দেখতে পাচ্ছ। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.